এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের নাম জনম জনম বয়ে বেড়াচ্ছি আমরা। কেন বয়ে বেড়াচ্ছি? কারণ ওই মানুষগুলো এই পৃথিবীতে এসেছে মানুষের জন্য। তারা যা কাজ করেছে, প্রত্যেকটা কাজ করেছে নিঃস্বার্থভাবে। তারা কোনো স্বার্থ গ্রহণ করেনি। তারা নিজেদের জন্য যা স্বার্থ গ্রহণ করেছে তা তারা তাদের কায়িক পরিশ্রম করে তারা সেই স্বার্থটা হাসিল করেছে কিংবা অর্জন করেছে। তারা সমাজের জন্য কিংবা মানুষের জন্য, প্রতিবেশীর জন্য যতগুলো কাজ করেছে, প্রত্যেকটা কাজ করেছে তারা নিঃস্বার্থভাবে। এজন্যই আমরা জনম জনম তাদের নাম বয়ে বেড়াচ্ছি। তাদেরকে আমরা হৃদয়ের গহীনে জায়গা দিয়ে রেখেছি। কেউ পূজা করছি, কেউ প্রার্থনা করছি। তারা মহামানব রূপে আমাদের কাছে এখন।